সাবু চানকে স্মরণ করে আজকের এই মিলন মেলার আয়োজন। এই দরবারটা এসেছে মূলত পক্ষিয়া বরিয়াবর থেকে, সে জায়গা থেকে সিঁড়ি বাই সিঁড়ি এই জায়গায় এসে থেমেছে। তো সেদিকে লক্ষ্য করে দয়ালের নামে একটা প্রার্থনা গান করে বসে যাব। গানটা আমার এভাবে থাকবে, আমার সাধু চাঁদের ভক্ত যারা, আমার আলাউদ্দিন চান, আমার মহিম চান, আমার বৈরাবরীর ভক্ত যারা, বাজান দু একটি কথা বলি। আসলে আমার ধারায় হয় নাই, আমি করতে পারি নাই। ভাবুক কবি বিজয় সরকার বলছে, আমায় মানব কুলে জন্ম দিয়ে ও গুরুজি কেন ভাই ভবে পাঠালে, জন্মটা তো আমার গেল বিফলে। আর সাইজি লালনের একটি বাণী, নইলে মোর দশা কি এমন হয়, সাবুচান আমি ওই চরণে তোমার দাসের যোগ্য নই। ময়মনসিংহ নেত্রকোনার বাউল সালাম সরকারের একটা গানের বাণী, আমি মানুষ কোলে লয়ারে জন্ম করিতে পারলাম না যে মানুষের কর্ম। বাজান, জন্মটা আমার মানুষ কোলে, কিন্তু আমার মানব জন্মটা তো বৃথা চলে গেল। কেননা আমার মতো কিছু আম শিষ্য আছে যারা মরার ভয়ে মুরিদ পড়ে। লোক সমাজে শুনে বায়াত না পড়লে হাসরের মাঠে নবী সাফায়াত করবে না। এই সাফায়াতের জন্য, লোভের জন্য একজনের কাছে যাইয়া মুরিদ পড়ে। সেই যে পড়ে আসে বাবা, আর কোনোদিন দয়াল বাড়ি যায় না। দয়ালের বাড়িতে একটা উরস হয়, ওই দিনও সে যায় না। গ্রামের যদি কেউ জিজ্ঞেস করে, তোমার দয়াল বাড়িতে ওরস না, তুমি যাইবা না? এক কথাই বলে দেই, যাইয়া কোনো লাভ হবে না, গুরুজি আমাকে কোনো কিছু দেয় না। বলি না বাবা এরকম? ওই লোকটার কোনো কর্মে এক সময় দেখা যায় কিছু টাকার মালিক হয়, অর্থের মালিক হয়। যখন অর্থ হয়ে যায়, বাজারে যায় একটা গরু কিনে বা একটা মহিষ কিনে, কিনে নিয়া ওইটারে সুন্দর করে সাজায়, সাজাইয়া ওই যে ব্যাংক পাটি বাজাইতে বাজাইতে দয়াল বাড়ি যায়। 5 বছর পরে ওই যে যেই ব্যক্তির কাছে কইছিল দয়াল বাড়ি যায় কোনো লাভ নাই, দয়াল আমারে কিছু দেয় না, ওই ব্যক্তির সাথে দেখা, তখন ওই লোকটা আবার জিজ্ঞেস করে, কি গো তুমি না কইছো দয়ালে কিছু দেয় না, দয়াল বাড়ি যাও কিসের জন্য? হাইসা দিয়ে বলি, ভাই 5 বছর ধরে যাই না, দয়ালের খাজনাটা বাকি পড়ছিল, হাদিয়াটা বাকি পড়ছিল, কেউ কেউ আবার ভিক্ষাও কয়।
আরে
এই যে দেখো, আমি 1 লাখ টাকাতে একটা গরু কিনে নিয়ে দয়াল বাড়ি যাইতেছি, নিজের একটু গর্ববোধ মনে করি। গেলাম, দশজনে দেখলো, ওইটারে নিয়ে কি করলাম, দরবারে দিলাম। আমার তরিকার ভাইয়া ওইটারে জব কইরা কোরবানি কইরা তবারক পাকাইয়া মানুষকে দিয়ে দিল। পাড়ার প্রতিবেশী বলে, সাবুচান্দের একটা ভক্ত দেখো 1 লাখ টাকাতে গরু নিয়ে আইছে। কথাটা আমি শুনলাম, শুই না আমার খুশিতে অন্তরটা ভরে গেল। ও বেকুবের দল, একটা জিনিসকে চিন্তা করে দেখছি, যারে আমি বাজার থেকে কিনে নিয়ে আসলাম, ও তো একটা বনের পশু, আর জন্মটা তো পশু কুলে। ওর আমি কিনে নিয়ে আইসা আমি আমার সাবুচান্দের দরবারে দিলাম, ও নিজে কুরবানি হইয়া মানুষের সেবাই লাইগা ওর পশু জন্মটা ধন্য করলো। আলাউদ্দিন চিশতি, আমার মানব জন্মের কি হইল? আমি তো একটা বারের জন্য আমার সাবুচান্দের দরবারে কুরবানি হতে পারলাম না, আমি তো একটা বারের জন্য আমার মহিম চান্দের দরবারে কুরবানি হতে পারলাম না। কি হলো, এই মানুষ কোলে জন্ম নেয়া কোনো লাভ হলো না। তাই সাবুচান, আজকে দেখারও বড় ইচ্ছা জাগে, যদি একটা নজর আমি তোমারে পাইতাম, যদি একটা নজর দেখতে পারতাম, তাহলে আমার এই তাপিত প্রাণটা শীতল হইতো। সাবুচান রে, তুমি এমন একটা দেশে চলে গেলা, হাজার চেষ্টা করলে ওই দেশে যাইয়া তোমার সন্ধান আমি পাই না। আমার সাথে তুমি দেখাও দেও না, আলাউদ্দিন চাঁদের সাথে তুমি কথাও কও না। মহিম চানের আজকে বড় নিদানে পড়িয়া তোমারে ডাকি, তুমি একবার এসে আমাকে দেখে যাইও।